1.0 RM এটা রেড হচ্ছে আপনার 1200 টাকা বাসাবাড়ি থেকে ইন্ডাস্ট্রি জি সকল ধরনের তার আপনার কাছে পাবে জি সকল ধরনের তার ইনশাআল্লাহ আমার কাছে পাবে 6140 টাকার তার 780 টাকা পাবেন আমার কাস্টমার ভাইরা আমার এই এমএম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি এমএম কোম্পানির বিভিন্ন রকম সুইচ বিভিন্ন রকম তার এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন

চল্লিশ টাকা এই যে দেখেন গ্যাং সুইচ হোল্ডার গুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের দুই হাজার টাকা একশো মিটার ডিসেন্ট ক্যাবে আসসালামু আলাইকুম দর্শক সব ইলেকট্রিক এর পাইকারি মার্কেট থেকে আজকে সরাসরি এম এম কোম্পানিতে যাব যেখানে তার ব্যাক লাইটের বিভিন্ন রকম আইটেম আছে সরাসরি কোম্পানির সাথে আপনারা যারা ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন এটা হচ্ছে এম এম কোম্পানি যেখানে আপনারা এমএম কোম্পানির সকল আইটেম পাবেন এই যে দেখেন এম এম কোম্পানির বিভিন্ন রকম সুইচ বিভিন্ন রকম তার ভাই আপনি এখানে আগুন ধরায় বসে আছেন কেন আসলে আজকে আগুন ধরনের মানে হচ্ছে কি অনেকে মানে লোকাল কেবল মানে ব্র্যান্ড ছাড়া যেগুলো আছে এগুলো নিতে ভয় পায় যে আপনার ব্র্যান্ডের কেবল হয়তো লোহা হইব নাহলে তামা হইব না যে আপনি এত কমে কিভাবে দিচ্ছেন তো আজকে তাদের পরীক্ষা করে দেওয়ার জন্য এই আগুন তার মানে আপনার কেবল কি কেবল দিচ্ছেন এর প্রমাণ দেখানোর জন্য এই ব্যবস্থা জি প্রমাণ দেখানোর জন্য এই যে আপনার ম্যাগনেট আছে আর হচ্ছে আগুন আছে তো ভেজাল তামা আর এলো আসল তামা চিনার উপায় মানে যারা কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা নিতে পারে চিনা তার কিনে আর ধরা খাবে না এই বিষয়টা বুঝলে না ইনশাআল্লাহ আর ধরা খাবে না যে কেউ কিনতে পারবে যে কেউ কিনতে পারবে তো শুরুতে আমি দেখা দিচ্ছি যে আসলে ভেজাল তামাগুলো যেভাবে মানুষ চিনবে এই যে আমি একটা রেখেছি দোকানে মানুষকে দেখানোর জন্য কাস্টমার ভাই দেখেন এটা যাচ্ছে ভাই তামাই তামার মতো দেখা যাচ্ছে এবং কি ফায়ার প্রুফ করা আচ্ছা ফায়ার করা দেখেন এই জিনিসটা দেখেন এই যে আগুনে দিয়েছি দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে দেখেন ওমা তামা কি গলে যায় নাকি ভাই

এটা যদি কালার করা যদি লোহা থাকতো তাহলে ম্যাগনেটে ধরতো তো এখন আপনারা যারা আহ কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন এভাবে কাটবেন কাটার পরে এভাবে এভাবে চুম্বক দিয়ে টেস্ট করবেন লোয়া হইলে ধরবো কিন্তু এটা তো लोहा না এটা তামার মতোই দেখা যাচ্ছে কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে এই যে ভাই দেখেন ধরছেতেছে না এটাই হচ্ছে তামা কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে দেখেন ও এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে গলে ডুবে গেছে এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে আচ্ছা এই হচ্ছে আপনার চায়না তামা চীনা রূপাই আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি যেটা আমাদের ব্র্যান্ডের আমরা সব সময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার হান্ড্রেড পারসেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছর গ্যারান্টি আমরা দীর্ঘ বছর যাবত আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি সততার সাথে বিজনেস করতে চাই অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না আল্লাহ পাক যাতে ওই পথে না চালায় এই দেখেন আমি একটা দিলাম এখানে দেখেন এটা হচ্ছে আমার এম এম ব্র্যান্ড এম এম ব্র্যান্ড আপনি সারাদিন ধরে রাখবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে এটা কিচ্ছু হবে না এটা কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না এটা কালারও চেঞ্জ হবে না এটা পরবেও না গলবেও না তো আপনারা একশো বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এম এম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন এবং আমি ফায়ার প্রুফ কিনা সেটা পরীক্ষা করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে দেখেন আমি পিভিসি তে আগুন দিয়ে দিয়েছি এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন দেখেন এখানে আগুন দিয়েছি আগুন লেগেছে আগুন ধরেছে দেখেন এটা সরাইলাম আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু এখানেই শেষ এখন আগুন দিলে তার আগুন ধরবেই না এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার কেবল চিনে নিতে চান দোকানে আসবেন দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার কিনা সেটাও চেক করবেন এই যে দেখেন যে কেবলটা আগে পুরেছিলাম যেটা অ্যালুমিনিয়াম সাদা হয়ে গেছে এটা দেখেন এটাও কিন্তু ফায়ারপ্রুফ কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং আহ বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালমোনিয়ামের কারণে তাইলে আমার কথা হচ্ছে ভাই যারা এলাকা থেকে ও কিনবে এটা ঢাকা শহর না আপনাদের এরিয়া না যেখান থেকে কিনুক অন্তত এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিনতে হবে আমার তো না কিনুক যেখান থেকে কিনুক যাতে সতর্ক আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে এজন্য আমি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দেই খুব প্রমাণটা দারুণ হইছে ভাই আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি পার্থক্য এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই যার কারণে যারা মাল কিনবেন আপনার কাছে যদি আসে তাহলে তো আপনার এম এম ব্র্যান্ড সবই কি আপনার ইয়ে হবে ইনশাল্লাহ আমার ওয়ান জিরো থেকে একবার ষোলো আর এম তৈরি আছে যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায় আর যদি নাও নেয় সমস্যা নাই আসবে দোকানে এসে তামা কিনা অ্যালমোনিয়াম কিনা সেটা সে সঠিকভাবে চিনে লাগলে অন্য খাদ্য প্রোডাক্ট কেনো আমার কোনো আপত্তি নাই কারণ হচ্ছে কি সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দেওয়া এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে আপনি তো বললেন প্রমাণ দেখাইও দিলেন এখন আপনার তামা যে অরজনাল তামা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এটা আমি কি বুঝবো আসলে এটা বুঝার উপায় হচ্ছে ওই যে অ্যালমিনিয়াম হইলে আপনার গলে যাবে

মানে লিখিত গ্যারান্টি বুঝে নিতে পারবেন তো কথা বাড়াবোনার আহ অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায় তো রেট গুলো বলে দি যেগুলো হচ্ছে আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য ইউজ হয়

ওয়ান তে হচ্ছে তিনটা আমার থাকবে তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালী ভাবে ওয়ারিং করতে চায় সে ওয়ান পয়েন্ট দিয়ে করে বুঝছেন

3.0rm মানে আপনি যেটাকে বলে বা 722 এটা আমাদের এম ব্র্যান্ডের আমরা বিক্রি করতেছি 3350 টাকা ডিসকাউন্ট দিয়ে বা 3.0rm এটা 1 টন এসি 2 টন এসি 3 টন এসি তে ইউজ করবে এবং যার যেরকম পাওয়ার প্রয়োজন ওই অনুযায়ী স্টিমেট অনুযায়ী কেবল নিতে পারবে আচ্ছা এখন মিলন ভাই আমি আপনাকে দড়ি এই মালগুলো তো দোকানদাররা নিয়ে বিক্রি করবে যেও তো মোটামুটি অর্ধেক লাভ হয় এবং খুচরা বিক্রি করলে ভালো লাভ হয় ঠিক আছে এখন অনেক বাড়িওয়ালা আছে যারা আমার অনেক বায়েরা আছে প্র থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই তারা গুলো কিনতে চাই নিতে পারবে তাদের জন্য সুবিধা রেখেছি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে কিন্তু অনেক কত ভাই দাম এরকম এখন যেরকম বলতাছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাআল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি কারণ কথা হচ্ছে এটা আমার নিজের প্রাণ আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে এখন একটু কম হচ্ছে কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্র্যান্ডটা প্রচার হোক 마শাআল্লাহ হ্যাঁ তো ইনশাআল্লাহ সবাই নিয়ে উপকৃতই হইছে কেউ পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে তো এরপর আছে 4.0 আরএম মানে ফোরারেম এ রেট হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে ফোর পয়েন্ট মানে সাত বা সাত যেটাকে বলে এটাও পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ এসি মোটর গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনের লাইন টানবে ডিবি থেকে এটা রেট হচ্ছে চার টাকা ফোর পয়েন্ট ফাইভ আর এম তারপরে রয়েছে সিক্স আর এম সিক্স এর রেট হচ্ছে ছয় টাকা এটা আপনার সাতটা তামা থাকবে এটাও আপনার ওই দুই ঘোড়া আড়াই ঘোড়া ইনগরা মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার লাইনে এরকম ইউজ করে তারপর রয়েছে 7.0 আর মানে 7 18 যেটাকে বলে 7 18 এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেইন লাইন টা এটা রেট হচ্ছে 8500 টাকা 7 18 8500 তারপর রয়েছে 10 আরএম কেবল 10 আরএম হচ্ছে আমাদের 12500 টাকা 10 আরএম আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টেকারও লেখা আছে আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুফ করে নিতে পারবেন ইনশাআল্লাহ তারপর রয়েছে 16 আরএম এই যে সোলার ভাই দেখেন এটা কিন্তু অনেক বড় একটা কেবল এটা এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের সোলার এম কেবল এটা রয়েছে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি এই সোলার এম কেবল আঠারো হাজার পাঁচশো টাকা আমরা বিক্রি করি তারপর যারা মিটারের জন্য তার ইউজ করে এই যে মিটারের জন্য টুইনতার বা ভাই আমি আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো দুই ঘোড়া আড়াই ঘোরা সেচ পাম্পের জন্য এটা টুইন এটার ভিতর ডাবল কাভার করা এটা হচ্ছে ছয় টাকা তিন টুইন 6500 টাকা আমরা বিক্রি করতেছি 100 গজ এবং 100% Tama তামা থিং এর তারপর সরু বিদ্যুতের তারপর আইপিএস এর ওয়্যারিং এর জন্য লাল কালো আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাআল্লাহ মানে যে কাজের যে কালার সবই যে কালার আমার কাছে ইনশাআল্লাহই আমাদের এই এমএম ব্র্যান্ডের 100 বছর গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাআল্লাহ নেবে আচ্ছা আমি আপনাকে একটু জালাতন করব যেহেতু আপনি অনেক ভিডিও করছেন এখন অনেকই হইতে পারে ঠিক আছে আপনাকে সব খরচ দিয়ে দিবে তারপর সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা ঠিক আছে এক কয়েল তার থেকে অর্ধেক তারও চাইতে পারে যে ভাই আমার একশো গছ লাগবে না আমার পঞ্চাশ গছ তার তাদের জন্য ব্যবস্থা আছে ভাই এই যে কয়েল করেছি তাদের জন্য আরে বলে কি এটা যার যেরকম প্রয়োজন আপনি লাল কালো মিলে এক কয়েল নেবেন পঞ্চাশ পঞ্চাশ নিতে পারবেন ইনশাল্লাহ একশো গজ জি একশো গজ তার মানে ছোট খাটো যারা আছে ছোট ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে তারাও চাইলে পঞ্চাশ গজের তারও আপনার কাছ থেকে নিতে পারবে ইনশাল্লাহ নিতে পারবে খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই আমি শুধুমাত্র পঞ্চাশ গজের এক কয়েল তারে নিব আমি সব খরচ দিয়ে দিচ্ছি জি ইনশাল্লাহ তাও নিতে পারবে এক কয়েল চাইলেও পাঠাই দিবেন এক কয়েল চাইলেও পাঠিয়ে দিব মাশাআল্লাহ তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে তার উপর এই যে লতা তার যেগুলা ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীর প্রয়োজন হয় এটা লতা তার জন্য ইউজ হয় সোলারে আপনার 3600 4600 এটা লাইটের জন্য ইউজ হয় আপনার কনসিল ওয়্যারিং এর কেবল এটাও 100% তামা এবং প্রুফ করা আচ্ছা ভাই আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে তারা কিভাবে আসবে আহ আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে পড়েছে এক নাম্বার ভবন সাতষট্টি নাম্বার দোকান আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আচ্ছা যেহেতু তার দেখাইছেন আমি এখানে সার্কিট বেকার দেখাতে চাচ্ছি যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস জি সার্কিট ব্রেকার এই যে দেখেন আমাদের সার্কিট ব্রেকার গুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট অটো হবে ইনশাল্লাহ আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই এম এম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি আজীবন গ্যারান্টি জি তাহলে আমার হিসাবটা হলো যেহেতু ব্র্যান্ড ব্র্যান্ডের মতোই হতে হবে ঠিক না এখন অনেকে আছে যারা কম দামে খোঁজে কিন্তু সত্তর পঁচাত্তর আশি টাকায় সার্কিট ব্রেকার ওগুলো কিন্তু আপনার বিপদ ডেকে আনতে পারে বিপদের থেকে মুক্তি দেবে দূরের কথা হ্যাঁ তো আমি রেট বলে দিই যেমন আমাদের আপনার সিঙ্গেল ব্রেকার হচ্ছে দুশো নব্বই টাকা ডাবল হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা হান্ড্রেড পার্সেন্ট অটো হবে ইনশাল্লাহ এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের এই এম এম ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকার গুলো তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ আসলে গ্যাংস ভিজিট কিন্তু বিশাল বোর্ড রয়েছে যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ওখান থেকে এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে যেমন এই যে গ্লাস বোর্ড এর আপনার গ্রে আছে হোয়াইট আছে ব্ল্যাক আছে তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম এই যে এটা হচ্ছে ফোর গ্যাং যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভারতীয়দের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে আচ্ছা ধরেন এটা এক গ্যাং যেটা এক ওয়ান গ্যাং মাত্র 40 টাকা শুধু 40 টাকা এই যে দেখেন গ্যাং সুইচ एमएम एम ब्रैंडर जो

স্ক্রু সহ আপনার পিতল এটা স্ক্রু সহ পিতল এবং ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি এটা কিন্তু মেটাল বডি আমি একটু খুলে দেখাই এটা কিন্তু সম্পূর্ণ মেটাল

এগুলো একবার পাইকারি একবার দেখেন এমএম পাইকারি আপনার এটা হচ্ছে 72 টাকা আপনার টাকা জি পিনপেস 100 টাকা 72 টাকা আর এটা রয়েছে আপনার 50 টাকা 50 টাকাও আমার এমএম ব্র্যান্ডের এটা হচ্ছে পিতল কন্ট্রাক্টের স্ক্রু পিতল হ্যাঁ হেভি এটা 50 টাকা এটা শুধু পিন আর এগুলো নিলে আপনার পিনপেস একসাথে ওকে হ্যাঁ আপনার কাছে ডিশের কেবল আছে কিনা যেহেতু সবকিছু দেখাইছেন ডিশের কেবল তো আছে যারা ডিশ ডিশের ই করতে চায় যে ডিশের কেবল আছে এটা একশো একশো মিটার আপনার এটা হচ্ছে দুই হাজার টাকা

কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যা যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ তাহলে স্ক্রিনে নাম্বার আছে সকল বিষয়ে ভালো মতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন আরেকজনকে দেখতে সুযোগ করে দেন হয়ে হয়তো বা ওই বাইকটা খুঁজে পাবে এবং সরাসরি এম এম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে অনেক প্রবাসী ভাইয়েরা আছে তারা আমাদের ভিডিওটি দেখে তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন চৌষট্টি জেলা থেকে মাত্র এক টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায় ধন্যবাদ মিলন বাইকে চমৎকার একটি ভিডিও জন্য